প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সামনে ডিউটিতে যাওয়ার জন্য। আমি পুরো রেডি। প্রত্যেক দিন সকালে আমার তাড়া লেগে যায়, সেই জন্য আজকেও আমার তাড়া লেগে গেছে। বেশি কথা বলতে পারছি না, শুধু তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করলাম। চলো আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে পুরোপুরি রেডি, মেয়েও পড়তে বসে গেছে, ঠিক আছে? তাহলে চলো তোমরা দেখতে থাকো, টুম্পা বাইরে বাসন মাজছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। চলো বাই বাই, খুব দেরি হয়ে গেছে আজকে, প্রচুর লেট আজকে। চলো
সুব্রত যাচ্ছে ডিউটিতে, রান্না টান্না কিছুই করে দিইনি, রান্না করে দিইনি, ও আসবে বলে তো কিছু রান্না করলাম না। ডিউটিতে বেরোচ্ছে, তার আগে গুবলু সোনাকে একটু আদর করবে না তা কখনো হয়? গুবলু সোনাকে দেখো আদর করছে, গুবলু সোনাও কিন্তু ওকে খুব ভালোবাসে। ওদের ভালোবাসার অটুট বন্ধন গো, সত্যি বলছি খুব ভালো। আর আমরা তো সন্তান খুবই ভালোবাসি, ছোট্ট সোনাদেরকে তো অবশ্যই খুব ভালোবাসি। গুবলু আমার ছোট্ট সোনা, ওর পাপারও ছোট্ট সোনা, জানো তো, খুব ভালোবাসি ওকে আমরা। ঘরের থেকে বেরোলো, গাড়িটা কাঁপতে কাঁপতে বার করলো, আর এসে গাড়িটা স্টার্ট করলো কাঁপতে কাঁপতে, দাঁড়িয়ে রয়েছে।
আসছি, টাটা।
টাটা টাটা, দুর্গা দুর্গা। এদিকে জল চলে এসছে, মা এদিকে জল ভরছে। আর জলটা দেখো কেমন কেমন দেখো মিনমিন মিনমিন করে পড়ছে, দেখেছো তো? আর কি জলের পরিস্থিতি, এই জলের যদি এরকম পরিস্থিতি হয়, এই যদি পরিস্থিতি হয় জলের, তাহলে কি হবে? তাও মা এক এক করে জল ভরছে। এই দেখো বালতিগুলো পুরো খালি পড়ে রয়েছে। আর এইদিকে দেখো এই জলটা ভরে গেছে, আর এইদিকে দেখো সবই পড়ে রয়েছে। সুব্রত ডিউটিতে বেরিয়ে গেল।
তোমাদেরকে তো বললামই ডিউটিতে যাচ্ছি, তা চলে এসেছি এখন আমি কাকার বাড়ি। একটু দাঁড়িয়ে রয়েছি, কাকু খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেলেই বেরোবো। আর এখন আমি রয়েছি ঝুম্পা দিদির লাইভে। ঝুম্পা দিদির লাইভে আজকে ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট আমিই করেছি। কাকুর খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বেরোবো, কোর্টের উদ্দেশ্যে রওনা দেবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, যেরকম প্রত্যেক দিন বলি। চলো।
আর এই দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এখানকার রাস্তাটা। আর কাকু গাড়ির ভিতরে ঘুমিয়ে পড়েছে। কি করবে, বয়স্ক মানুষ, গাড়ির হাওয়া পেলে একটু ঘুম পেয়ে যায়। আমিও কিছু বলি না কাকুকে, কেন বলবো বা কি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের কল্যাণীর রাস্তা। এর আগেও তো তোমাদেরকে আমি দেখিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, তোমাদেরকে এই ভিডিও করে দেখানোর জন্য না আমাকে প্রচুর কষ্ট করতে হয়। এক হাতে গাড়ি চালাই, এক হাতে ফোনটা ধরে রাখি, বুঝতে পারছো কতটা কষ্ট হয়। তাও আমি কিন্তু তোমাদেরকে ভিডিও করে দেখাই একটাই কারণ, যে না তোমাদেরকে দেখাতেই হবে আমার, কেননা আমার ইচ্ছে হয় খুব যে আমরা কোথায় থাকি, কোন পরিবেশে থাকি, এইটা দেখানোর জন্য। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের কল্যাণী কোর্ট, আর এইটা হচ্ছে আমাদের পার্কিং। তা চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। চলে আসলাম কোর্টে। এখন এই চললো যুদ্ধ। আজকে আর বাড়ি যাওয়া হবে না। কাকু বলল কাকুর একটু দরকার রয়েছে, তাই বেরোবে কাকু, ওই জন্য আজকে থেকেই যাব। খাবারও আনেনি জানো, আমি জানি বাড়িতে চলে যাব। এবার তারপরে দেখছি যে না, যাওয়া যাবে না, হোটেলেই খেতে হবে আজকে। চলো। এই দেখো, আমি এখানে থাকি, এটা হচ্ছে আমাদের গ্যারেজ, মানে গাড়ি পার্কিংয়ের জায়গা এটা। ঠিক আছে, চলো।
আম ডাল করব, আম নিয়ে চলে এসেছি, মেয়ের জন্য আলু ভাজা করব। এদিকে ডাল সিদ্ধ করেছি, কারণ মেয়ে টক ডাল খায় না, তাই জন্য মেয়ের জন্য একটু ডাল তুলে রেখে দেবো। আর আমার এই যে পোলোসোনা এসছে, পোলোসোনার জন্য ডাল তুলে রেখে দেবো, কারণ পোলোসোনা একটু ডাল দিয়ে ভাত খাবে। কি করছিস তুই, ভালো আছিস? আর এই যে ডালটা ফুটছে, একটু টক ডাল করব, আর মেয়ের জন্য আর সোনার জন্য রেখে দেবো। আর ফোনে না, আমার এখানে চুমু দাও, এখানে চুমু দাও। বাহ, দেখেছো তো কি সুন্দর চুমু দিল। দে আরেকবার, এখানে আমার এখানে দে, এখানে দে, এখানে দে। ওরে জ্বালা, ফোনে চুমু দিল। আমার এখানে দে, এখানে দাও, এখানে দাও, হাম দাও, এখানে দাও, এখানে। এই ও মা, দেখো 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 কিছু নাচানাচি করছে। উলি বাবা, উলি বাবা, উলি বাবা। দিদু একটা হাম দাও তো। ওরে দূর, এখানে নিও, এখানে দাও, এখানে দাও, এই যে এখানে দাও, এখানে দাও, চলে দাও, চলে দাও, এখানে দাও। কি পচা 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 দিদু।
এ বাবা হাততালি দিচ্ছি। কি কি খাবা? খাবা আলু ভাজা খাবা দিদু? হ্যাঁ খাবে খাবে। এইদিকে মেয়ের জন্য একটু আলু ভেজে নিচ্ছি। আমার মেয়ে আবার টক ডাল খেতে চায় না, তাই জন্য আলুটা ভাজছি। আর যাই হোক ভেজে টেজে দেখো একটা নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই ওখানে চলে যাচ্ছি। কীর্তন হচ্ছিল জানো তো, আগের দিন এসে বলে গেছিলো। আর এই দেখো,
বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। আর এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস। এই ছয় গোসাই যাবে ব্রজে করলে বাস। আর রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। আর রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকার দাস। আর জনমে জনমে মোর এই অভিলাষ। আর জনমে জনমে হই এই অভিলাষ। আর এই ছয় গোসাই প্রভু মোরে করা।
তারপরে দেখো এখানে এসে একটু কীর্তন শুনছিলাম, কারণ আমার কীর্তন শুনতে খুবই ভালো লাগে। তা দিদি এখনও এসে পড়েনি, কারণ দিদি গেছিলো ব্যাংকেতে, তাই জন্য দিদি একটু পরে এসছে। আর এদিকে দেখো কীর্তন হওয়ার পরে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, আর যেগুলো নিয়ম আছে সেগুলো পালন করছে। আমার এই জেঠিমার বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই কীর্তন দেয়। আর কি সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আমি শুধু দিদির জন্য বসেছিলাম বলে তাই আমরা এখনও খেতে বসিনি, কারণ দিদি আসবে একসাথে বসবো। আর এই যে এর পরের বার দিদি চলে এসছে আর আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। চলো কী কী খেতে দিয়েছে তোমাদেরকে একবার বলে দিই। প্রথমে দিয়েছে লেবু, তারপরে দিয়েছে ঠাকুরের প্রসাদ, তারপরে সাদা ভাত আর কচুর শাক, তার সাথে দিয়েছে পটলের তরকারি, তারপরে দিয়েছে দেখো এঁচোড় চিংড়ি, আর তারপরে দিয়েছে চাটনি আর পায়েস। এই পায়েস দিয়েই কিন্তু আজকের খাওয়াটা শেষ করলাম। খুবই ভালো লেগেছে, এত সুন্দর খাওয়া, নিরামিষ খাবার খুব সুস্বাদু হয়েছে। ঠাকুরের খাবার সুস্বাদু হবে না? যাই হোক খেয়ে দেখো বাড়িতে চলে এসেছি, এসে দেখো একটু ভিডিও করে ফেলছি। আর এদিকে কিন্তু বসেছিলাম, কারণ খুব গরম লাগছিল, ওখানে অত লোকজন তো খুবই গরম লাগছিল, পাকা ছিল তবু হাওয়া লাগছিল না।
এই যে বড় বাবা, বড় বাবা, ডাকো ডাকো। ও ডাকো না, ডাকো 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 বাবা। এই পায়েস খেয়েছো? পায়েস খেয়েছো?
মাঠের থেকে গল্প করে এই এখন বাড়ি আসলাম। এখন বাজে 6:30, 6:30 পর্যন্ত মাঠে ছিলাম। আর এই যে ফ্রিজের থেকে ঠান্ডা জলের বোতল নিয়ে গেছিলাম, সবাই মিলে জল খাবো বলে। গল্প করতে করতে জল খেতেই ভুলে গেছি। এবার হাত মুখ ধোবো না, একটু গাটা ধোবো, ধুয়ে ঠাকুরকে পুজো দিতে আসবো। পুজো না, সন্ধে দিতে আসবো। চলো আগে সন্ধেটা দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে কথা বলবো। ঘরটা একদম অগোছালো রয়েছে, আগে সন্ধে দেব, তারপরে ঘর গোছাবো, ঠিক আছে? চলো।
সেই যে খেতে গেছিলাম দুপুরবেলা, তারপর থেকে জামা কাপড় খোলাই হয়নি। ভাবলাম একবারে আসবো, গা হাত পা ধোবো, তারপরে জামাটা চেঞ্জ করব।
আর এই দেখো আমার শালাবাবু চলে এসেছে একটা পার্টিতে। তা এই ভিডিওটা করে আমাকে পাঠিয়েছে আর আমি সেটা তোমাদের সামনে শেয়ার করে দিলাম। তোমরা দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর দেখো কি সুন্দর এই জায়গাটা, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তোমরা দেখতে থাকো, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই এই ভিডিওটা শেষ করব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন একটা দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তাহলে চলো তোমরা দেখতে থাকো। টাটা।